হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি আরেকটা রান্না নিয়ে চলে আসলাম। একদম অল্প তেলে রান্না করব এটা। এটা হচ্ছে এই শীতের কলই শাক। তো সবাই অবশ্য কলই শাক খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমার তো খুব ফেভারিট, তাই কলই শাকটা আজকে ভাজি করব। এখানে আমি পুরো একটা আস্ত রসুন নিয়েছি, এরপরে পেঁয়াজ নিয়েছি, আর আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, কারণ এটাতে আমি শুকনো মরিচ অ্যাড করব না, তাই। তো আমি এগুলোকে ভালো করে ভাজবো। ঢাকায় কেনার এই কলই শাক অত বেশি মজা না, কারণ গ্রামেরগুলো একদম কুচি কুচি আগাগুলো ছিঁড়ে এনে ভাজি করে, এটা খুবই মজা। আমি লবণ দিয়ে দিচ্ছি। আমার চুলোতে একটু সমস্যা, সাউন্ড হচ্ছে, এটা ঠিক করাতে হবে। তো দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি শাকগুলো সব দিয়ে দিচ্ছি।
কতগুলো শাক ছিল দেখেছেন, দেওয়ার সাথে সাথে শাকগুলো মজে গেছে। আর আমি শাকটাকে ঢাকবো না, ঢাকলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। অলরেডি পানিও বের হয়ে গিয়েছে। গ্রামে এই শাকগুলো ধোয় না, তারা ক্ষেতের থেকে সরাসরি এনে কাটে। মানে আমাদের গ্রামে এরকম হয়, কিন্তু অন্য জায়গায় আমি জানি না ধোয় কিনা, কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পথ চলা। প্লিজ সাবস্ক্রাইব করবেন। শাক থেকে অলরেডি অনেক পানি বের হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স দেখেন আমার শাকের পানিগুলো শুকিয়ে গিয়েছে। তো আমার শাকটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। দেখেন কি সুন্দর সবুজ সবুজ আছে এখনো। তো সবাইকে আল্লাহ হাফেজ।